বিএনপি কে মানুষ আসলে কেন ভোট দিবে বিএনপি কি করেছে এমন যে বিএনপি কে মানুষের ভোট দিতে হবে আপনি যখন আমাকে এই প্রশ্নটি করলেন আমি যদি পাল্টা প্রশ্ন করি বিএনপি কে কেন ভোট দিবে না আপনি তাহলে কি বলবেন আমি যে প্রশ্নটি করেছিলাম যে বিএনপিকে কেন ভোট দেবে আপনি আমাকে উল্টে প্রশ্ন করেছিলেন যে বিএনপি কেন ভোট দেবে না আমি আসলে একটু লিবার্টি নিতে চাই ভাই আপনার কাছ থেকে যে আমি একটু বলতে চাই যে বিএনপিকে আসলে কেন ভোট দেওয়া উচিত হবে না আমরা বিএনপির শাসনামল দুই হাজার এক থেকে দুই সাল যেটি দেখেছি সেটি দেখেছি ঘুষ দুর্নীতি দুঃশাসন অপশাসনের একটি মহোৎসব দুর্নীতিতে চ্যাম্পিয়ন হতে দেখেছি আমরা বিএনপিকে দশটা কষ্টের প্রবেশ দেখেছি বিরোধী দলের নেতার সমাবেশে গ্রেনেড হামলা দেখেছি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ধ্বংস করে একজন মাত্র বিচারককে প্রধান বিচারপতি এবং সংবিধান পরিবর্তন করতে দেখেছি দশ বছর আমি যদি এর পরে আসি পনেরো বছরের ফেসিবাতি ব্যবস্থায় বিএনপি নিজেরা কনফিউজ ছিল জনগণকে কনফিউজ করেছে আমি দুই হাজার আঠারো সালের ইলেকশনটাই সময় নাই শুধু চট করে একটু বলি দুই হাজার আঠারো সালের নির্বাচনটার মধ্যে এই নির্বাচন আনুষ্ঠানিকভাবে বর্জন করা হয়ই নাই সেই নির্বাচনে কারচুপি সম্পূর্ণভাবে নিশ্চিত হওয়ার পর বিএনপি তার সংসদ সদস্য ছয়জন বা পাঁচজনকে শপথ নিতে পাঠিয়েছে এবং মহিলা সদস্য আসলে কোটাটাও নিয়েছে তারেক সাহেবের কথা যদি বলি আমরা দেখেছি তারেক সাহেব এই সময়ের মধ্যে সবচেয়ে ভালো ভালো কথাগুলি বলতেছেন সে কথা সত্য কিন্তু তার কথা যে কেউ শুনতেছেন না সেটি হচ্ছে যে তারেক সাহেবের দলের লোকেরাই তার কথা শুনতেছেন না সেইজন্য চাতাবাজির থেকে শুরু করে বিভিন্ন সন্ত্রাস থানাগুলো এগুলি কিন্তু চলতেছে এবং তারেক সাহেবকেই বারবার বলতে হচ্ছে এই নির্বাচন খুব কঠিন হবে এবং এই তৃণমূল কিন্তু আসলে বিএনপির কেন্দ্রভূত না এই হচ্ছে আমার মানে এক মিনিটে উর্দুতে আমি যতটুক বলতে বললাম বললাম এটা যদি ইট গোজ আমি আমি যদি কোনো কারণে আপনার প্রত্যেকটা কথা জবাব দিতে চাই প্রথম কথা হচ্ছে 21 আগস্ট কেনের হত্যা মামলা

বিএনপির ভারপ্রাপ্তের চেয়ারম্যান জানাব তারেক রহমান বাংলাদেশের মানুষের প্রতি যে কমিটমেন্ট বিশ্ববাসীর কাছে যে কমিটমেন্ট আপনি যে সমস্ত বিষয়গুলো বলবেন সেগুলো অতীতের বিষয় তো সেই কমিটমেন্টের পরে মানুষ কতটুকু আস্থা রাখছে আপনি একটু খেয়াল করে দেখুন দুই হাজার সালের নির্বাচনের গঠিত সরকার সংসদে যাওয়ার ক্ষেত্রে বিএনপি যাওয়ার ক্ষেত্রে হয়তো এই দুই রকম ব্যাখ্যা থাকতে পারে রাজনৈতিক দল হিসেবে এমন হতে পারে যে তাদেরকে এই সরকারের একচিত এভাবে তাদের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করার জন্য জাতীয় সংসদ ছাড়া যেহেতু বিএনপির তখন জাতীয় এবং মিডিয়াতে কোনো বক্তব্য সম্প্রচার করা সম্ভব ছিল না হয়তো মনে করেছিল সরকারের পোপাগান্ডা মেশিন হিসেবে জাতীয় সংসদকে যেভাবে ব্যবহার করবে সেক্ষেত্রে অন্তত বিএনপি এবং সরকার বিরোধী এবং বাংলাদেশের মানুষের যে অবস্থান তার কিছুটা হয়তো তুলে ধরা সম্ভব হবে এরকম একটি স্ট্র্যাটেজি থেকে দলের অভ্যন্তর থেকে অনেক সময় আমরা শুনেছি এরকম একটা পলিসি থেকে শুনেছি হ্যাঁ সময়ের পরিপ্রেক্ষিতে সে সমস্ত বিষয়গুলো পরবর্তীতে চুলসিরা বিশ্লেষণে কোনটা সঠিক কোনটা ভুল হতে পারে রাজনৈতিক দলে আমি আমি বলি আমি বলি আমাকে একটি রাজনৈতিক দল তা দীর্ঘ পথ পরিক্রমায় অনেক কিছু ভুল করতে পারে আবার সংশোধন করবে আবার রাজনৈতিক পথ কেউ যেমন আপনি খেয়াল করে দেখেন দুই সালে যে পার্লামেন্টে বিএনপি গেল তার আগের পার্লামেন্টে বিএনপি নির্বাচনে যায়নি বলে সমস্ত মানুষ বিএনপি কে চেপে ধরেছে আপনারা যদি দুই সালে নির্বাচনে যেতেন তাহলে আজকে আপনাদের পরিণতি হতো কাজল আমরা কিন্তু বিএনপিকে এত কনফিউজ পেয়েছি আমি দু হাজার সালের কথাটা যদি আপনাকে আমি বলি বিএনপি টিকেটে নির্বাচিত একজন সদস্য সংসদ সদস্য সম্ভবত সুলতান মাহমুদ মনসুর তিনি ধানের শীষ নিয়ে ইলেকশন করেছিলেন গণফোরামের হয়ে এবং তারপরে তিনি আসলে সংসদ সদস্য হয়েছিলেন বলে বিএনপির পক্ষ থেকে তাকে বর্জন করার কথা বলা হয়েছিল বলা হয়েছিল তাকে প্রতিহত করার কথা আমিও আমার টক শোতে ডেকে জনাব সুলতান মোহাম্মদ মনসুরকে অনেক রকম অপ্রীতিকর প্রশ্নের মুখোমুখি করেছিলাম তার ঠিক একদিন পরে বিএনপির পাঁচজন সদস্যকে আবার সেখানে

আমাদের অনেক সুশীল সমাজ নানা রকমের মানুষ মনে করেছে বিএনপি নির্বাচনে যাওয়া দরকার ছিল বিএনপি যে নির্বাচনে না যাওয়ার সিদ্ধান্ত সঠিক ছিল সেটি প্রমাণিত হয়েছে দুই সালের নির্বাচনে বিএনপি যে নির্বাচনে যাওয়া নির্বাচনে না যাওয়ার সিদ্ধান্ত সঠিক ছিল সেটি দুই হাজার চব্বিশ নির্বাচনে কাজল আমি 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 আমাকে একটু শেষ করতে জন্য যে আপনি অতীত অতীত মুখিতা ছেড়ে বিএনপি এখন আগামীর দিকে এগিয়ে যাচ্ছে আমি যে কথা বললাম অতীতের বিশ্লেষণ করলে যদি আপনি বিবেচনা করেন বিএনপি তো অন্তত দশটা জায়গার মধ্যে হয়তো আটটা জায়গায় মার্ক পেতে পারে কোনো জায়গায় দুই মার্ক কম পেতে পারে আপনি যদি আওয়ামী লীগের পুরোটা টেনুর ধরেন আপনি কি বলেন কিন্তু সেতু কিন্তু কাজল ভাই এটা আমার এই পর্যায়ে শেষ কথা একটু এর সাথে কথা বলবো কিন্তু আওয়ামী লীগ যে পনেরো বছর এরকম ফেসিস্ট হয়ে উঠতে পারছে এর জন্য আমি বিএনপি কে দায়ী করি এটা নিয়ে আমি আপনার সাথে পরে কথা বলবো আমি আওয়ামী লীগের আওয়ামী লীগের যে এই দুঃশাসন এই দুঃশাসন এই ক্লিন চিট পাওয়ার জন্য বিএনপি দায়ী এটা আমি বলবোই ওইসবও বলছি এগুলো বলবো আমি আপনাকে বলি খালিদ আপনি স্টক ফ্রি ফুল স্টক দিয়ে একটা কথা বলতে পারেন না এই কারণে যে হোসেন মোহাম্মদ এরশাদের সময় আমরা আন্দোলন করেছি বিএনপির আমলে আমলে আন্দোলন করেছেন আপনি কি কখনো বাংলাদেশে এই সময়টিতে ছিল ইলিয়াস আলী চৌধুরী আলামের মতো মানুষ আজকে প্রায় 1200 বেশি মানুষ তারা নিখোঁজ তারা গুম হয়ে গেছে আপনি কি কল্পনা করতে পারেন ব্যারিস্টার আরমান আজমি আমাদের সালাউদ্দিন আহমেদের মতো লোকজন

এনসিপিকে যেহেতু একটি দুঃশাসনের অবসানের ক্ষেত্রে তারা সম্মুখ সারে যোদ্ধা ছিল তারা নিজেদেরকে সুপ্রিম স্যাক্রিফাইস করার জন্য নিজেদেরকে তৈরি রেখেছিল এবং তারা কেউ কেউ সুপ্রিম করেছেন অনেকে অনেক ধরনের স্যাক্রিফাইসের মধ্যে এখনও যাচ্ছেন কিন্তু আমার প্রশ্ন দেশ চালনার ক্ষেত্রে এনসিপি আমাদেরকে কি দেখাচ্ছে বা কি প্রমিস করতেছে বা কি প্রমিস আমরা তাদের কাছ থেকে পাচ্ছি যার জন্য আমরা ভোট দেবো আমি মোটা দাগে কতগুলি ঘটনা মার করে রেখেছি সেগুলি আপনার কথা শেষ হলে আমি আপনাকে বলবো যে কেন আমি এনসিপি কে ভোট দিতে চাই না জি জনাব নাসিরুদ্দিন পাটোয়ারি ধন্যবাদ খালেদ ভাই এবং রাহুল কুদ্দুস ভাই এবং যারা দেখছেন সকল দর্শক শ্রোতাবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি আমরা দেশব্যাপী এনসিপির পক্ষ থেকে পদযাত্রা হচ্ছে জুলাই ঘোষণা পত্রের জন্য বিচারের দাবিতে শেখ হাসিনা খুনি হাসিনাকে বিচারের আওতায় আনার জন্য এবং সংস্কার কার্যক্রমের মধ্য দিয়ে বাংলাদেশ নতুন ভাবে গড়ার জন্য আমরা পদযাত্রায় নেমে এসেছি আমাদের এখন পদযাত্রা পঞ্চগড়ে অবস্থান করছে আমরা মানুষের সাথে মিশছি অবতপূর্ব সারা পাচ্ছি মানুষ আন্দোলনে কেন নেমেছিল সে আঘা আশা আকাঙ্ক্ষার প্রতি এই তরুণ সমাজ বাংলাদেশে নতুন করে স্বপ্ন দেখিয়েছে এই স্বপ্নগুলো আমরা প্রতিটা শব্দ শব্দে লিখিত করছি আমরা নতুন একটি বাংলাদেশ গঠন করতে চাই যেই বাংলাদেশের মানুষ মর্যাদাকর জীবন ব্যবস্থা গ্রহণ করতে পারবে সেই বাংলাদেশে ধর্মের নামে কোনো রাজনীতি হবে না ধর্মের প্রতি সম্মান থাকবে যেখানে বাংলাদেশে জাতীয়তাবাদের আড়ালে সিভিক ন্যাশনালিজমকে খারিজ করা হবে ন্যাশনালিস্টের মাধ্যমে বাংলাদেশকে অবদমন করে ন্যাশনাল সিকিউরিটিকে থ্রেটের মধ্যে ফেলে বাংলাদেশের আঠারো কোটি মানুষকে অস্তিত্ব সংকটের মধ্য দিয়ে যে বাংলাদেশকে নিয়ে যাওয়া হয়েছিল সেই ব্যবস্থা থেকে মুক্তির উত্তরণে তরুণদের মধ্যে যে স্বপ্ন এসেছে সেই স্বপ্নের হালটা এবং সেই লিডারশিপ দল এনসিপি ধরেছে আমরা সংখ্যায় অনেক কম টাকা পয়সা কম এবং বাংলাদেশের যে যে সিস্টেম রয়েছে সেই সিস্টেমে আমাদের প্রতিনিধিত্ব কম কিন্তু আশা আকাঙ্ক্ষা এবং সামনের যে বাংলাদেশের দক্ষিণ এশিয়াতে একটি মর্যাদাকর দেশ হিসাবে প্রতিষ্ঠা করা বিশ্বমঞ্চে বাংলাদেশকে নতুনভাবে পথ পোখানো আমরা মনে করি আমাদের দ্বারা এই কাজটা বাংলাদেশের মানুষ পাবে সেই জায়গা থেকে আমরা এই আপ্রাইজিং এর পরে গণতান্ত্রিক প্রক্রিয়া গিয়েছি যেহেতু গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে সংসদে লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে আইন তৈরি হবে আইন প্রণয়নের মাধ্যমে ভুনে ধরা সমাজের অতীত যে সিস্টেমগুলো রয়েছে সেগুলোকে আমরা বাদ দিয়ে নতুন বাংলাদেশের যে স্বপ্ন দেখিয়েছিলাম সেটা বাস্তবায়ন করা অলরেডি আমরা মানুষের সামনে গত পনেরো বছরে বাংলাদেশের যে রাজনৈতিক লিডারশিপ ছিল তারা বাংলাদেশের মানুষের সামনে ব্যর্থতার পরিচয় দিয়েছে আপনি একটু আগে বলেছিলেন যে ঘুম হয়েছিল খুন হয়েছিল এবং রুহুল কুদ্দুস ভাই কাজল বলেছিলেন যে ওনাদের অনেক লিডারশিপকে আয়না করে রাখা হয়েছিল কিন্তু এত মানুষের গুম খুন আয়নাগর যাদের সামনে ছিল সেটাও ওনারা নিতে পারেন এবং জনগণকে সে স্বপ্নটা দেখিয়েছি এবং আমরা বলেছি যারা গুম হয়েছে খুন হয়েছে সেই মানুষগুলো দলীয় লিডারশিপের ক্রস করে জনতার কাতারে নেমে এসে তরুণদের সাথে মিশেছে নতুন যে সব আকাঙ্ক্ষা দেখিয়েছে সেটার সাথে মিশেছে সেই জায়গা থেকে বাংলাদেশের মানুষ আমাদের সাথে সে লিডারশিপের জায়গাটা দিয়েছে আমরা সেটা সাকসেসফুলি ডান করেছি নতুন ভাবে এখন যাওয়ার জন্য সেকেন্ড কাজটা আমরা যেহেতু সফলতার পরিচয় দিয়েছি ভবিষ্যতে আমরা ইনশাল্লাহ সফলতার পরিচয় দিব সেই জায়গা থেকে আমরা মনে করি গণতান্ত্রিক প্রক্রিয়া উত্তরণে প্রত্যেকটা দেশের মানুষ নিজেকে প্রাউডলি বাংলাদেশে বলার জন্য নিজের সন্তানের শিক্ষা ব্যবস্থা নিজের সন্তানের এজুকেশন নিজের সন্তানের জীবনযাত্রা সবকিছু ঠিক রাখার জন্য যদি তাদের কাছে কোনো উপায়ও থাকে আমি মনে করি সেটা হবে এনসিপি এনসিপির হাত ধরে বাংলাদেশের মানুষ এই জায়গাগুলো পাবে এবং আমি শুরুতেই বলেছিলাম বাংলাদেশের যে একজিস্টিং সিস্টেম গুলা রয়েছে এখানে আমরা সর্বক্ষেত্রে এখনো অংশগ্রহণ করতে পারি না যার জন্য আমরা কিন্তু বিপ্লবী সরকার গঠন করতে থাকবো আমরা অনেকটুকু পিছিয়ে এসেছি আমরা এখন মাঠ গুচাচ্ছি অর্গানাইজেশন বিল্ড আপ করতেছি আমরা যখন আবার প্রস্তুত হব ওই সময় আমরা খুবই নগণ্য ছিলাম সংখ্যায় কম ছিলাম বাংলাদেশের মানুষের কাছে যে দোদনাটা সৃষ্টি করেছিলাম আমরা আবার বলেছিলাম আমরা দ্বিগুণ হয়ে ফিরে আসবো এ দ্বিগুণ হয়ে যখন আমরা ফিরে আসবো পুরো বাংলাদেশে আমরা স্কুল কমিটি থেকে মসজিদ জায়গা থেকে প্রেসিডেন্ট হাউস পর্যন্ত হ্যান্ডশেকের প্রত্যেকটি জায়গায় পদচারণা থাকবে এবং এই গণতান্ত্রিক আমাদের হাত ধরেই বাংলাদেশে উত্তরণ ঘটবে জন্যই হলো আমাদেরকে মানুষ করতে জনাব পাটোয়ারি শুধু একটা বিষয় একটু ক্লারিফিকেশন চাওয়ার জন্য যে আপনি কি এটা বললেন যে ধর্মের নামে রাজনীতি এনসিপি করবে না এটা এনসিপির কথা না আমি যেটা বলেছিলাম ধর্মের প্রতি সম্মান এখন আপনি ভোট আসলে টুপি পরে শাহজালালের মাজারে চলে গেলেন এবং বাংলাদেশের মানুষকে দেখেন সংবিধান থেকে বিভিন্ন জায়গায় কিছু চিরাতরিক শব্দ ব্যবহার করা হয়েছে। আল্লাহর উপর পূর্ণ আস্থা ও অবিচাল বিশ্বাস এটা তো অ্যাকশনেবল বিষয়। অ্যাকশনের জায়গা পরিমতর করার বিষয়। বিএনপি কি আসলে ওই অ্যাকশনে বিশ্বাস করে? বিশ্বাস করে না। বিশ্বাস যদি না করে থাকে তাহলে সে কেন এটা অ্যাড করেছে? ওকে আমরা মনে করি আমরা বিএনপি কথা একটু পরে আসি পাটারে আমরা আমরা জানা পাটারে বিএনপির কথা একটু এনসিপির বিশ্বাসটা কি? এনসিপি সাজালাল এর যাবে না তাই তো? আমরা এনসিপি শাহজালালের মাজারের যে শাহজালালের যে স্পিরিটটা রয়েছে এখানে যারা নিপীড়ন করেছিল জুলুম করেছিল সেই স্পিরিটটা ধারণ করে এবং তাদের যে শান্তিময় অবস্থান সেটাকে ধারণ করে কিন্তু শাহজালালের মাজারকে ব্যবহার করে যদি ভোগ চাওয়া হয় এনসিপি সেটা ওকে বিরোধিতা করে ওকে এনসিপি এনসিপি কোনো আমরা অনেকগুলো বিষয় বিষয় নিয়ে কথা বলতে চাই তার মানে কোন মাদারকে ব্যবহার করে এনসিপি ভোট বা এরকম কোনো রাজনীতিতে অংশগ্রহণ করবে না এটা একদম এনসিপির স্পষ্ট জান না আমরা এটাতে করব না মন্দির যে ধর্মীয় প্রতিষ্ঠানগুলো আপনি দেখেন যারা করে তাদের সাথে যারা করে তাদের সাথে আপনারা কোনো জোট করবেন যারা করে তাদের সাথে কি আপনারা আমি আশ্বাস করি আচ্ছা জি বাংলাদেশের যে মসজিদ কমিটিগুলো হচ্ছে সবচেয়ে ওই এলাকার যিনি ভালো আলে মুনিহনে মসজিদ কমিটি সভাপতি হবে সবচেয়ে যিনি ভালো পরিচিত উনিই হলো মন্দিরের সভাপতি হবে স্কুল কমিটির সভাপতি হবে সবচেয়ে জন্য সম্মানিত এবং শিক্ষিত ভদ্র মানুষটা হবে বাংলাদেশে সোশ্যাল স্ট্রাকচারটা নষ্ট করে দেওয়া হয়েছে আমরা যদি এটা ঠিক না করতে পারি পলিটিক্যাল ইনফ্লুয়েন্স এর বাহিরে না নিতে পারি রাজনৈতিক যত ভালো দলই গঠন করেন না কেন যত ভালো কথা বলেন না কেন সোশ্যাল স্ট্রাকচার যদি আমাদের গড়ে না উঠে রাজনৈতিক কালচার পরিবর্তন হবে না যারা করেন একটা যে প্রশ্ন আপনি যারা করেন তাদের যারা করেন তাদের সাথে আমাদের জোট হবে কিনা দেখুন আমরা কিন্তু লিড দিতে চাচ্ছি আমরা সবার মধ্যে সে সংস্কৃতি তৈরি করতে চাচ্ছি যাতে এই বিষয়গুলো না হয় ওকে যারা আমাদের সাথে আসবে তাদেরকে এই বিষয়গুলো মেনে আসতে হবে এবং আমরা চাই বাংলাদেশের সামাজিক যে প্রতিষ্ঠানগুলো রয়েছে প্রতিষ্ঠানের প্রতিনিধিত্বদের কাছে ফিরিয়ে দিতে হবে ধর্মের জায়গায় বিভিন্ন মানুষের যা আবেগ স্পৃহার জায়গা আছে সেটাকে সম্মান করতে হবে ধর্মের নামে ধর্মকে ব্যবহার করা যাবে না এবং এই আন্দোলনে আপনারা দেখেছেন যারা মাদ্রাসা ছাত্র তারা কিন্তু আমাদের সাথে সংহতি জানিয়েছিল আন্দোলনে এসেছিল ঠিক আছে ঠিক আছে মানে আমি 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 এই আমি এই প্রসঙ্গে আসতেছি আপনার কাছে আমি একটু আমি এনসিপি কে কেমন দেখি সেইটা একটু আপনাকে বলি এবং কিছু পয়েন্ট আমি আপনাকে রাখি আপনারা এর পক্ষ থেকে বেশিরভাগ সময় বলেন শেখ হাসিনা সহ আওয়ামী লীগের বিচার করবেন আপনারা সেই বিচার চাওয়ার জন্য মানুষের দরে দূরে যাচ্ছেন এমন একটা কথাও আপনারা বাজারে প্রচলিত করেছেন যে বিএনপি বা জামায়াত বা অন্য কেউ আসলে হ্যাঁ শেখ হাসিনা বিচার করবে না কিন্তু আমার দৃষ্টিতে গত সতেরো বছরের সবচেয়ে বেশি নির্যাতিত দলটি আওয়ামী লীগ কর্তৃক দলটির নাম হচ্ছে বিএনপি তার সর্বোচ্চ পর্যায় থেকে শুরু করে তৃণমূলের নেতাকর্মীগণ আওয়ামী লীগের নিষ্পেষণে অন্যায় বিচারের সম্মুখীন হয়েছে বারবার আত্মত্যাগ করেছে ব্যবসা বাণিজ্য পর্যন্ত করতে পারে নাই কাজল ভাইয়ের ভাষায় ধান খেতে লুকিয়েছিল যেটা আমার সাথে ওনার প্রাইভেট কথা হয়েছে বাড়িতে থাকতে পারে নাই এরকম বহু লোক আছে এরকম মানুষ আন্দোলনে কেন নেমেছিল সেই কথাগুলি আপনারা স্মরণ করিয়ে দেন এবং বেশিরভাগ ক্ষেত্রে আপনার মানুষের কাছে সেই আন্দোলনের জন্য আপনারা একত্রিত দাবি করেন এবং সেই ক্ষেত্রেও আমরা দেখতে পাই যে আপনারা আসলে শুধু আপনাদের কথাই বলেন যদিও কথা ছিল এই আপনাদের পাশে দাঁড়িয়েছিল বাংলাদেশের সবাই আপনাদের পাশে দাঁড়িয়ে ছিল বাংলাদেশের সব রাজনৈতিক মতাদর্শের সব মানুষ আওয়ামী লীগ বাদে আপনারা নিজের হাতে আইন তুলে নিতে খুব প্রসঙ্গ পছন্দ করেন যতখানি আপনাদের ক্ষমতা তত বেশি আপনারা আইন তুলে নেন আমি বিভিন্নভাবে বিভিন্ন ঘটনা আমি আপনাদের বলতে পারি এবং কেউ যদি এটা আপনাদেরকে ধরায় দেয় তখন আপনারা আবার সেটাকে নিয়ে ট্রোল করেন সেটাকে নিয়ে বাজে কথা বলেন আমি দুইটা প্রসঙ্গ খালি আপনাকে ধরায় দেই একটা হচ্ছে যে আপনারা থানা থেকে মুসলেখা দিয়ে লোক ছড়াই নিয়ে আসছে আপনাদের বড় নেতা জনাব হান্নান মাসুদ কয়েকদিন আগে মাত্র আপনাদের আরেকজন বড় নেতা জনাব আরিফ আরিফ হোসেল আরিফ সোহেল উনি লিখেছেন পটিয়া থানা মাটির সাথে মিশায় দেওয়া হবে আমরা এনসিপির ক্ষেত্রে আমরা দেখি যে গণতন্ত্রের প্রতি আপনাদের ন্যূনতম মানে গণতন্ত্রের প্রতি আপনাদের ন্যূনতম আস্থা নেই গণতন্ত্রের প্রতি আপনাদের আস্থা নেই বলে আপনারা বিভিন্ন বাহানায় নির্বাচন পেছাতে চান কাল্পনিক এক ধরনের জনপ্রিয়তা পপুলারিটির কথা বলেন হ্যাঁ নির্বাচন পিছাতে চান না বলে আপনাদের যে দাবি সেই দাবিকে জাস্টিফাই করার জন্য আপনারা আবার অন্য নানা রকম কথা এবং এনসিপি এনসিপি নিয়ে এনসিপি নিয়ে আপনি ধর্মের কথা বলেন আপনার কথা বললেন আমার ধর্মের নামে আপনি বলছেন ধর্মকে ব্যবহার করতে চায় না এনসিপি সবাইকে ব্যবহার করতে চায় আপনি যেটাকে লিড দেওয়া বলতেছেন সেটা সবাইকে ব্যবহার করতেছে আমি মোটা দাগে উদাহরণ দেই আপনারা জামাতে ইসলামের সাথে গাছ ছড়া বাঁধেন আবার সুযোগ পেলে জামাতে ইসলামকে একাত্তর দিয়ে খোঁচা দেন আপনারা অমুককে আসলে ব্যবহার করেন তুমুকের ক্ষেত্রে শুধুমাত্র বন্দুকের খোলাগুলি আপনারা ব্যবহার করেন আপনারা বিপ্লবী সরকার গঠন করেন নাই এটা আপনারা বলতেছেন এজ ইফ আপনারা ইচ্ছা করলে বিপ্লবী সরকার গঠন করতে পারতেন অথচ আপনি অন্যভাবে এটার উদারতাটা দেখেন না না আপনারা পারতেন না কারণ হচ্ছে আমি আপনাকে বলি 1971 সালে মুক্তিদারা এসে সরকার গঠন করে নাই 1990 সালে গণবুত্থানকারীরা এসে সরকার গঠন করে নাই যারা এই গণবুত্থানে অংশ নিয়েছে 24ই জুলাই গণবুত্থানে তারা আপনারা সুপ্রিম সেক্রিফাইস করেছেন বলে আপনাদেরকে জায়গা ছেড়ে দিয়ে তারা সরে গেছে আপনারা কিন্তু সেই দিন সেই চালকের আসলে ছিলেন না আজকে দুই মাস পর থেকে যে বাহাদুরি আপনারা দেখাইতে শুরু করছেন আমার সাবমিশন এটা আপনি এটা নিয়ে আপনি বলতে পারেন আমি এনসিপি কে কেমন দেখি এটা আমি বললাম